নমস্কার, welcome back to my channel Samriddhi's world. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি পাঁচ মিশালি নয়, আট মিশালি সবজি রান্না করছি। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে শিমের বিচি ভেঙে খোসা ছাড়িয়ে এভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন কড়াইতে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো সবজি দিয়ে দিলাম।
এবার হালকা নেড়ে চেড়ে দিয়ে দিব লবণ। আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর দেখছি সবজি থেকে অনেকটাই জল বেরিয়েছে। এখন দিয়ে দিচ্ছি মিক্সড মশলা গুঁড়ো এক চা চামচ, হলুদের গুঁড়ো এক চা চামচ, মরিচের গুঁড়ো দেড় চা চামচ। আবার কষিয়ে নিতে হবে মশলাগুলো। কষানো হয়ে গেছে। এখন ফুটিয়ে রাখা শিমের বিচিগুলো দিয়ে দিব সবজির মধ্যে। এবার পরিমাণ মতো জল দিয়ে ফুটতে দিব। এখন সাদা শস্য আর কালো শস্য নিয়ে সাথে মরিচ সহ পেস্ট করে নেব। আরও পেস্ট করব নারকেল আর এক টুকরো আদা, সবগুলো পেস্ট করে রেখে দিব। এখন তরকারিটা প্রায় হয়ে এসেছে, দিয়ে দিব রসুন। তেল গরম হতে দিয়েছি, দিয়ে দিলাম সেখানে রসুন কুচি আর এই যে বেটে রাখা নারকেল আর আদা একটু কষিয়ে তারপর সবজিতে দিয়ে দিচ্ছি। বাকি আছে সর্ষে বাটা। সর্ষে বাটার সাথে একটু ঝোল মিশিয়ে সবজির মধ্যে দিয়ে মিশিয়ে দেব। এবার সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ি। সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো আমার আট মিশালি সবজি রান্নার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। আপনি যদি আমার চ্যানেলে পুরনো বন্ধু হয়ে থাকেন তো সাথে থাকার জন্য ধন্যবাদ। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।